বয়স 65-র এক ব্যক্তি এখনও পর্যন্ত খেলাধুলা করে চলেছেন। ওই ব্যক্তি বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন। পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার খেলোয়াড় অজয় কুমার মন্ডল বয়স যে নিছক সংখ্যা মাত্র, আবারও তা প্রমাণ করে দিলেন কাটোয়ার বাসিন্দা প্রাক্তন স্কুল শিক্ষক বছর 65-র অজয় কুমার মন্ডল। 16 থেকে 17ই নভেম্বর কোচবিহার রাজবাড়ী স্টেডিয়ামে আন্তর্জাতিক আমন্ত্রিত মাস্টার ক্রীড়া প্রতিযোগিতায় 400, 800, 1500 মিটার দৌড় প্রতিযোগিতায় তিনটি বিভাগেই স্বর্ণপদক জয় করলেন। অজয়বাবুর এই সাফল্যে খুশি কাটোয়াবাসী। পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পক্ষ হইতে সংবর্ধনা জানানো হয়। এছাড়া অজয়বাবুর সহ এশিয়াডে ক্যারাটেতে সাফল্য খেলোয়াড়দেরও সংবর্ধনা জানান কাটোয়া পৌরসভার পৌরপ্রধান সমীর কুমার সাহা ও কাটোয়া মহকুমা শাসক।
আচ্ছা অজয়বাবু, আপনি মাস্টার আন্তর্জাতিক যে খেলেলেন, এটা কোথায় হয়েছিল খেলাটা?
খেলাটা হচ্ছিল 16 এবং 17ই নভেম্বর 2024-এ কুচবিহারের রাজবাড়ি স্টেডিয়ামে আন্তর্জাতিক মাস্টার্স গেমসের একটা আমাদের খেলা প্রতিযোগিতা হয়েছিল এবং অর্গানাইজ করেছে, পরিচালনা করেছিল আপনার হচ্ছে West Bengal master games association এবং কুচবিহার মাস্টার গেমস অ্যাসোসিয়েশন যৌথভাবে এই খেলাটা পরিচালনা করেছে 16 এবং হচ্ছে 17ই নভেম্বর। এবং প্রতিযোগীর সংখ্যা ছিল এখানে প্রায় 500-র ওপর ছিল। আমরা পূর্ব বর্ধমান থেকে 5 জন মহিলা এবং হচ্ছে 9 জন পুরুষ আমরা সেখানে অংশগ্রহণ করেছিলাম। তো সেখানে তার মধ্যে আমরা সাফল্য লাভ পেয়েছি। আমরা 8টা স্বর্ণপদক লাভ করেছি, দুটো হচ্ছে রৌপ্য পদক আর 3টে হচ্ছে ব্রোঞ্জ পদক লাভ করেছি। তার মধ্যে যেমন হচ্ছে আমার বিভাগে আমি হচ্ছে 400, 800 এবং 1500 মিটার দৌড় প্রতিযোগিতায় স্বর্ণপদক লাভ করি এবং মহিলা বিভাগে জয়া সোম, প্রাক্তন শিক্ষিকা ডিডিসি, তিনি হচ্ছে শটপাট, ডিসকাস এবং জেভলিনেও তিনি স্বর্ণপদক লাভ করেন। আর সন্ধ্যা পাকিজা, তিনি হচ্ছে প্রাক্তন শারীরশিক্ষার শিক্ষিকা, তিনি হচ্ছে শটপাট এবং জেভলিনে স্বর্ণপদক এবং হচ্ছে ডিসকাস হচ্ছে রৌপ্য পদক লাভ করেন। অগ্রদ্বীপ বাড়ি হচ্ছে সুভাষ সরকার, তিনি 5000 এবং 10,000 মিটার দৌড় প্রতিযোগিতায় তিনি রৌপ্য পদক লাভ করেন। সুপ্র নিবাসী চন্দ্রনীল 100 মিটার দৌড় প্রতিযোগিতায় ব্রোঞ্জ পদক লাভ করেন। আমাদের এই ব্রোঞ্জ এবং হচ্ছে স্বর্ণ এবং হচ্ছে রৌপ্য পদকের সংখ্যা আমরা সাফল্যের সঙ্গে যারা এই প্রতিযোগিতায় সফল হয়েছে তারা আগামী পরবর্তী সময়ে হচ্ছে আমাদের ন্যাশনাল এবং হচ্ছে ভারতের হয়ে বিদেশে যাওয়ার যে সুযোগগুলো, সেই সুযোগগুলো আমরা সেখানে অংশগ্রহণ করব।
আপনার নাম?
আমার নাম অজয় কুমার মন্ডল।
স্যার, এই যে কাটোয়া সাফল্য, এই ব্যাপারে কি বলবেন খেলাধুলায়?
আসলে আমার ছেলে মেয়েদের, বিশেষ করে অজয়বাবুর কথা কি বলবো, তিনি তো মাস্টার মশাই এবং মাস্টার ট্রেনারও সব জায়গাতেই থাকেন। উনি কোচবিহার গিয়েছিলেন, তিনটে গোল্ড মেডেল পেয়েছেন। আর আমার এই ছেলেরা যারা বক্সিং বা অন্য কোনো কি ক্যারাটে অংশগ্রহণ করেছিল এবং সেটা সাফল্য অর্জন করেছে এবং ওরা মেডেলও পেয়েছে।
ক্যারাটে।
আমি ওদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। কাটোয়া অ্যাজ এ চেয়ারম্যান হিসাবে আমার খুব গর্ব অনুভব হচ্ছে এদের জন্যে। এরা ভবিষ্যতে অনেক উঁচুতে যাবে বলে আমি আশা রাখি।
ধন্যবাদ স্যার। আমরা খুব খুশি এবং আনন্দিত। গত 16 এবং 17ই নভেম্বর যে কোচবিহার রাজবাড়িতে আন্তর্জাতিক আমন্ত্রিত মাস্টার প্রতিযোগিতায় আমাদের কাটোয়ার অজয় কুমার মণ্ডল, যিনি আমাদের পূর্ব বর্ধমান জেলা স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের সহসভাপতি, উনি 400, 800 এবং 1600 তিনটেতেই মাস্টার প্রতিযোগিতায় উনি স্বর্ণপদক পেয়েছেন। সত্যিকারে আমরা খুব গর্বিত, অসংখ্য মানে শুভেচ্ছা জানাই, সেই সঙ্গে অসংখ্য ধন্যবাদ জানাই। এত সুন্দর খবর পাওয়া মাত্রই কাটোয়া পৌরসভার পৌরপ্রধান মাননীয় সমীর কুমার সাহা মহাশয়, উনি পৌরসভায় ডেকে আমাদের অজয় দাকে সংবর্ধিত করেছেন। ধন্যবাদ জানাই আমাদের কাটোয়ার মহকুমা শাসককে, যিনি এই খবরটা পাওয়া মাত্র খুব খুশি হয়েছেন এবং তিনিও আমাদের কাটোয়ার অজয় দাকে সংবর্ধিত করেছেন। সেই সঙ্গে একটা কথা বলে রাখি, আমরা মানে অনুপ্রাণিত, খুবই অনুপ্রাণিত যে উনি প্রায় 65+ বয়সেও এখনও পর্যন্ত অ্যাথলেটিক্সে উনি আমাদের কাটোয়ার মানকে আন্তর্জাতিক স্তরে সব সময় তুলে ধরছেন, পদক পেয়ে আসছেন। অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সংস্থা পূর্ব বর্ধমান স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনের পক্ষ হইতে অজয় কুমার মণ্ডল মহাশয়।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।